Hello everyone, welcome back to my new blog. তো দেখো, এটা হচ্ছে ঘাস মারার ওষুধ। আজকে এই ওষুধ দিয়ে সমস্ত ঘাসের বংশ তছনছ করে দেবো, কারণ এত সাপের উৎপাত, ঘরের মধ্যে সাপ ঢুকে যাচ্ছে, সাপের জ্বালায় ঘর থেকে বেরোতে পারছি না। বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, না হলে কিন্তু যে কোনো জায়গা থেকেই পিছিয়ে পড়তে হয়। তো আমি গেছিলাম স্প্রে করার ব্যাটেলগুলো কিনতে, এত দাম বললো, ওই জন্য একটা স্প্রে কিনে নিয়ে এলাম। আর এরকম একটা ব্যাটেলের মধ্যে ভরে দেখছি ভালোই স্প্রে হচ্ছে, একদিনের মধ্যে সমস্ত ঘাস মরে গেছে। ওকে বললাম সমস্ত আমাদের বাড়ির ঘরের চারপাশটা সমস্তভাবে ভালোভাবে দিয়ে দাও, যাতে সাপগুলো গেলে দেখতে পাই চোখে। চোখে তো পড়ছে, কিন্তু কোন ঘাসের মধ্যে ঢুকে আছে ভয় লাগে না বলো? তো ওই জন্য বললাম আগে সকালবেলায় উঠেই ওকে এই কাজটা করতে। গুড ইভিনিং, চলে এলাম সন্ধেবেলা। আজকে হচ্ছে বানাবো হচ্ছে মালপোয়া। তো চলো মালপোয়ার জন্য এখানে বসে গেছি মালপোয়ার ব্যাটার বানাতে। তো আমি এখানে গণেশ ময়দা নিয়ে নিচ্ছি এক কাপ মতো, দু কাপ মতো নিয়েছিলাম। আর সুজিটা জানো, প্যাকেটের মধ্যে সুজি, সুজিটা দেখি সমস্ত সুজি আমার পোকা ধরে গেছে, কি করে যে ধরলো কে জানে। তো সুজিটা আর নেওয়া যাবে না, তো সুজি ছাড়াই করেছি, কিন্তু বেশ ভালো হয়েছে। তো চলো দেখতে থাকো রেসিপিটা। তো কত সাদা সাদা পোকা হয়েছে জানো, আর এর মধ্যে একটুখানি আখের গুড় ছিল, তো ভাবলাম ওটা দিয়ে সমস্তটা কিছু দিয়ে করে নেব। আর এখানে আমি কিন্তু আগে থেকেই নারকেলটা কুড়িয়ে রেখেছি। তো দু কাপ ময়দা আর দেড় কাপ মতো চিনি দিয়েছি, নারকেল কোড়া দেবো আর দুধ দেবো। তারপরে এই দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম, তারপরে মালপোয়াগুলো ভেজেছি। তো চলো দেখতে থাকো।
এর মধ্যে সামান্য কিছু মৌরি অ্যাড করেছিলাম। প্রথমে ভাবছিলাম এ কী হলো, ফুলছে না কেন, তারপর দেখি না না ফুলেছে। তো দেখো তোমাদেরকে সামনে থেকে নিয়ে দেখাচ্ছি, তো মোটামুটি ফুলেছে আর খেতে খুব টেস্টি হয়েছিল।
ফাড়ি সরাও, হাঁড়ি ফাড়ি সরিয়ে একটু ভালো ভদ্রভাবে। এটা প্যাকেজিংগুলো ফুল হবে।
মালপোয়া ভাজতে ভাজতে দেখি হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে আর নিয়ে এসেছে অনেক খাবার।
আরে আগে।
তো আজকে ওদের অফিসের একজনের বার্থডে ছিল, তো সে খাইছে হচ্ছে ধোসা, তো ওটা খাইনি, নিয়ে এসছে। তারপরে ফ্রাইড এই সরি চিলি চিকেন আর রুটি নিয়ে এসছে। আসলে চিলি চিকেনের সাথে ফ্রায়েড রাইস খেতে খেতে বলতে এমন হয়ে গেছে, তো ওই জন্য ফ্রায়েড রাইসটা মুখ থেকে বেরিয়ে গেছে। তো চলো, আর নিয়ে এসেছিলো হচ্ছে মিষ্টি পান্তুয়া গরম গরম। তো বাস আজকে তো একদম জমে ক্ষীর রাতের ডিনারটা।
এটা হচ্ছে নেক্সট দিন, নেক্সট দিন সন্ধেবেলা। তো গেছিলাম হচ্ছে টেন্সে। আসলে পুজোর সময় আমি যে শপিংগুলো করেছিলাম ওর থেকে দুটো না তিনটে কুপন ছিল, তা কুপনগুলো এই নভেম্বরের পর্যন্তই ডেট ছিল, ওই জন্য কিছু ওই কুপন দিয়েই কিছু পারচেস করে এনেছি। তার মধ্যে কুপনটা লসই যায় বলতে গেলে, অনেক টাকাই লেগে যায়। তো যাই হোক, শীতের তো টুকিটাকি লাগবে, ওই জন্য নিয়েই নিলাম। তো এটা একটা হচ্ছে মাফলার কাম স্কার্ফ মতো, এটা হচ্ছে ছেলের জন্যই নিয়েছি। মোটামুটি ওই শপিংগুলোর জন্যই আরও গিয়েছিলাম, যেহেতু শীত পড়ে যাচ্ছে, পড়তে যাবে, এদিক ওদিক যাবে, তো ওই জন্য গেছিলাম। তো দেখো এই একটা মাফলার নিয়েছি আর এই একটা প্যান্ট নিয়েছি। এই প্যান্টটা হচ্ছে হাজব্যান্ডের। কুপনগুলো অ্যাডজাস্ট করানোর জন্য এগুলো নেওয়া হয়েছে। তারপরে কুপন অ্যাডজাস্ট করাতে গিয়ে দেখি টাকাটা অনেকটাই লেগেছে। আর এই যে ওর একটা হুডি, আর ওর একটা জগার্স প্যান্ট নিয়েছি, এই পরতে পরতে যাবে ওই জন্য এরকম একটা জগার্স প্যান্ট নিয়ে। দাঁড়াও দাঁড়াও, আরও দুটো আছে কিন্তু জিনিস। এই হচ্ছে কাজল, তো এটা হচ্ছে অফারে পেয়েছিলাম একটা নাইনটি নাইন, আর এই ল্যাকমি কাজলটা থার্টি পার্সেন্ট অফ ছিল। তো এটা হচ্ছে কিন্তু অনেক দিনকার আগের ব্লগ, মানে শ্যুট করা ছিল, ওটাই ভাবলাম এই ব্লগটা শেষে দিয়ে দিই। তো এটা হচ্ছে কার্তিক পুজোর ব্লগ। এখন যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি, কল্যাণী ব্রিজ দিয়ে। তো বাপের বাড়িতে আজকে হচ্ছে কার্তিক পুজো আছে উদযাপন। আমার দাদার বাড়িতে কার্তিক ফেলেছিল, তো আজকে হচ্ছে চার বছর, তো চার বছরে উদযাপন দেবে, তো ওই জন্য যাচ্ছি।
চলে এসেছি আর পুজোও শুরু হয়ে গেছে। আর আমার বাপের বাড়িতে কিন্তু অনেক বাচ্চা কাচ্চা, মানে যেহেতু অনেক বড় ফ্যামিলি, তো বাচ্চা কাচ্চাও কিন্তু অনেক। তো এটা হচ্ছে আমার এক মানে এক দাদার ঘরে ফেলেছিল, তো তার ঘরেই পুজো হচ্ছে। এখানে রান্না বান্না হচ্ছিলো, তো আমরাও খেতে বসে যাব, যেহেতু বাড়ি ফিরতে হবে, অনেকটাই লেট হয়ে যাবে। তো ব্লগটা এখানেই শেষ করছি। আর please like, comment and subscribe. যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।